হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প মায়া পর্ব ৯, লেখা ওয়াহিদ মাহমুদ। আফসানা তো প্রেগনেন্ট ছিল বাবা, কিছু বলেছে কি? ছেলে হবে নাকি মেয়ে হবে? হ্যাঁ মা, ওয়াহিদের সাথে কথা হয়েছে আজ, আফসানার মেয়ে হবে। সুরাইয়া তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, এটাই মনে হয় প্রকৃতির প্রতিশোধ। মেয়ে সন্তান হওয়ার জন্য আমাকে ছেড়ে দিয়ে আফসানাকে বিয়ে করেছে, তার পেটে আবার মেয়ে সন্তান। না জানি আফসানার সাথে কেমন ব্যবহার করছে ওয়াহিদ আর শাশুড়ি। দোয়া করি আমার সাথে যেমন হয়েছে আফসানের সাথে না হয়। পরিবার নিয়ে সবসময় সুখে থাকুক আফসানা ওয়াহিদ। ভালো মন্দ কথা বলে সুরাইয়া ফোন রেখে দেয়। আজ স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানে তাড়াতাড়ি যেতে হবে। সারাদিনে ক্লান্তি শেষে প্রোগ্রাম থেকে ফিরে আসে সুরাইয়া। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। ঠিক তখন সুরাইয়ার বাবার নাম্বার থেকে ফোন আসে। হ্যালো বাবা, আমি আপনার বাবা না। তাহলে কে বলছেন আপনি? আর আমার বাবার ফোন আপনার কাছে কেন? আসলে আমি আপনার বাবার প্রতিবেশী বলছিলাম। আপনার বাবা হাসপাতালে ভর্তি আছে, হার্ট অ্যাটাক করেছেন। ডায়াল নাম্বারে প্রথম আপনার নাম্বার ছিল, তাই আপনাকে ফোন দিলাম। আপনি তাড়াতাড়ি পপুলার হাসপাতালে চলে আসেন। আর কথা না বলে ফোন রেখে সুরাইয়া তাড়াতাড়ি হাসপাতালে চলে আসে। 2 ঘন্টার পথ যেতে অনেকটা সময় লেগে যায় আফসানার। হাসপাতালে গিয়ে বাবাকে দেখে কান্না করে দেয় সুরাইয়া। তারপর ডাক্তারের সাথে কথা বলে সুরাইয়া, আমি কি আমার বাবাকে বাসায় নিয়ে যেতে পারি ডাক্তার সাহেব? আজ নিয়ে যেতে পারবেন না, আজকের দিনটা হাসপাতালে থাকতে হবে, তারপর কাল সকালে আপনি নিয়ে যেতে পারবেন। আমি কি জানতে পারি ডাক্তার, আমার বাবার হার্ট অ্যাটাক হওয়ার কারণ? প্রধানত অনেক টেনশন করার কারণে আপনার বাবার হার্ট অ্যাটাক হয়েছে। ডাক্তারের সাথে কথা শেষে সুরাইয়া মারিয়ার কাছে ফোন দিয়ে বলে, হ্যালো মারিয়া, আমি সুরাইয়া বলছি। হ্যাঁ সুরাইয়া বল। আমি আজ বাসায় আসতে পারবো না, আজ বাবার কাছে থাকতে হবে। তুই একটু পূর্ণতাকে দেখে রাখিস, কাল দেখা হবে। পরের দিন সকালে হাসপাতালে বিল পরিশোধ করে সুরাইয়া বাসায় যায়। সাথে আফসানার বাবা ছিল। বাসায় গিয়ে বাবাকে বলে, তোমার যা যা প্রয়োজন আমি গুছিয়ে নিচ্ছি, আজ তুমি আমার সাথে যাবে, তোমাকে এখানে আর একা একা থাকতে হবে না। সুরাইয়ার বাবা তখন বলে, না মা, এখানে তোর মায়ের স্মৃতি আছে, এই জায়গা ছেড়ে আমি কোথাও যেতে পারবো না, চিন্তা করিস না তুই।
ডাক্তার বলছেন তুমি বেশি টেনশন করো, তাই হার্ট অ্যাটাক হয়েছে। এখানে আর থাকা যাবে না। আর তোমাকে মাঝে মাঝে এখানে নিয়ে আসবো। আর তুমি এত চিন্তা করো কেন? কই চিন্তা করি আমি? তাহলে ডাক্তার কি ভুল বললো? অতিরিক্ত চিন্তা করার জন্য তোমার হার্ট অ্যাটাক হয়েছে। তুমি আর পূর্ণতা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। তোমার যদি কিছু হয়ে যায় আমি থাকবো তা কাকে নিয়ে? অনেক বুঝিয়ে তারপর বাবাকে নিজের বাসায় নিয়ে যায় সুরাইয়া। বাবার পূর্ণতার সাথে ভালোই দিন কাটিয়ে যাচ্ছে সুরাইয়ার। আজ একটা নতুন চাকরির ইন্টারভিউ আছে সুরাইয়ার। ইন্টারভিউ দিয়ে এসে কয়েকদিন পরে চাকরির সুসংবাদ আসে। আজকের দিনটা অনেক আনন্দময় সময় সুরাইয়ার। বেতন বেশ আগের থেকে ভালো, কিন্তু টিউশনি এখনও চালিয়ে যাচ্ছে সুরাইয়া। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। সময় যেন বাতাসের সাথে সাথে অতিবাহিত হচ্ছে, বুঝতে পারছে না সময় কখন পার হয়ে যাচ্ছে। আজ থেকে প্রায় 9 মাস আগে ওয়াহেদের কাছ থেকে চলে আসে সুরাইয়া। ওয়াহেদের থেকে বিচ্ছেদ কোনোভাবেই নিতে পারত না, কিন্তু সময়ের সাথে কিছু পরিবর্তন হয়েছে আর সুরাইয়া মনটা পরিবর্তন হয়েছে। এখন আর ওয়াহেদের কথা মনে পড়ে না সুরাইয়া। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আফসানা প্রায় 10 মাস ধরে প্রেগনেন্ট। আজ বাড়িতে কেউ নেই। ওয়াহেদ গেছে অফিসে আর শাশুড়ি গেছে ব্যাংকে টাকা তুলতে। আফসানা যন্ত্রণায় ছটফট করছে, মনে হচ্ছে যেন মৃত্যু খুব কাছাকাছি। খুব কষ্ট ওয়াহেদকে ফোন দেয়া আফসানা। ভাঙা কণ্ঠে বলে, হ্যালো ওয়াহেদ, তুমি কোথায়? এই তো আমি অফিসে আছি। কি হয়েছে তোমার? কোনো দরকার? একটু বাসায় আসতে পারবে? আমার পেটের মধ্যে খুব যন্ত্রণা করছে। তুমি আম্মার সাথে হাসপাতালে চলে আসো, আমি অফিস থেকে হাসপাতালে চলে যাচ্ছি। কিন্তু মা বাড়িতে নেই, ব্যাংকে গেছে। তুমি একটু বাসায় আসতে পারবে? অল্প কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসে। তারপর আফসানাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার বলেছে সিজার করতে হবে আর জরুরি রক্ত ম্যানেজ করতে। এ পজিটিভ রক্ত লাগবে। ব্লাড ব্যাংকে এ পজিটিভ রক্ত নেই। ওয়াহেদ আম্মাকে ফোন দিয়ে হাসপাতালে আসতে বলে। হ্যালো মা, তুমি কোথায়? এই তো আমি রাস্তায় আছি। কেন, কী হয়েছে? তুমি তাড়াতাড়ি হাসপাতালে চলে আসো, আফসানাকে নিয়ে হাসপাতালে আসছি। ওয়াহেদের মা তাড়াতাড়ি হাসপাতালে আসে। কোথাও রক্ত পাওয়া যাচ্ছে না। ঠিক সেদিনই সুরাইয়া তার বাবাকে নিয়ে হাসপাতালে আসে। কোনো এক মাধ্যমে জানতে পারে একটা সিজারের রোগী আছে, তার এ পজিটিভ রক্ত লাগবে। তারপর সুরাইয়া নিজে ইচ্ছায় রক্ত দিয়ে যায়। রক্তের ফর্ম পূর্ণ করে সুরাইয়া রক্ত দিয়ে চলে যায়। সুরাইয়া ব্লাড ডোনেট করার সময় একটা ফর্ম পূরণ করতে হয়, সেটা হাতে নিয়ে ওয়াহেদ দেখে রক্ত তো সুরাইয়া দিছে, নিজের নাম বাবার নাম তো একদম এক, আর লাস্ট ব্লাড ডোনেট তারিখ দেওয়া আছে, আমি যেদিন অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আর সুরাইয়া রক্ত দিয়েছিল সেদিনই। এটা সুরাইয়া ছাড়া আর কেউ না। হাসপাতালে খুঁজে কোথাও পায়নি সুরাইয়াকে। নাম্বারের জায়গা ফাঁকা, ফর্মে নাম্বার দেওয়া নেই। নাম্বার থাকলে দিয়ে কথা বলতো। অনেকটা কাছে পেয়ে হারিয়ে হারিয়ে ফেলে সুরাইয়াকে। আফসানা সিজার চলছে। বাইরের ওয়াহেদ আর আফসানার শাশুড়ি দাঁড়িয়ে আছে। ওয়াহেদ অনেক চিন্তার মধ্যে আছে, দোয়া করছে আফসানা তার সন্তান সুস্থ থাকে, কোনো বিপদ না পড়ে। কিছুক্ষণ পর সিজার সম্পন্ন হয়। ডাক্তার জানিয়েছেন মা ও সন্তান দুজন সুস্থ আছে। ওয়াহেদ ছুটে সিজার রুমে যায়, কিন্তু ওয়াহেদের মা বাইরে বসে থাকে। মেয়ে হয়েছে বলে খুশি না, একবারের জন্য দেখতে গেল না। ওয়াহেদ সিজারের রুমে গিয়ে দেখে, এটা কিভাবে সম্ভব? ডাক্তার তো বলেছিল আপনাদের মেয়ে সন্তান হবে, কিন্তু এটা তো ছেলে সন্তান। ওয়াহেদ তাড়াতাড়ি করে ডাক্তারের সাথে বলে, আপনি তো বলেছিলেন আমাদের মেয়ে সন্তান হবে, কিন্তু ছেলে সন্তান কিভাবে? তখন ডাক্তার বলে, আলট্রাসাউন্ডের মাধ্যমে 100% নিশ্চিত হওয়া যায় না ছেলে নাকি মেয়ে হবে। মাঝে মাঝে ভুল হয়ে যায়। বাচ্চাটা উল্টো থাকায় রিপোর্ট ভুল হয়েছিল। সিজার করতে জানতে পারি ছেলে হবে। ওয়াহেদ গিয়ে সব কথা মাকে বলে, রিপোর্ট ভুল ছিল, মেয়ে না ছেলে হয়েছে। ওয়াহেদের মা অনেক খুশি ছেলে হয়েছে, তাড়াতাড়ি গিয়ে কোলে নেয়। ওয়াহেদের মার চোখে মুখে খুশি আর ধরে না। হঠাৎ করে আফসানা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।